আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ইজি ফার্মার বুকস থেকে Binance withdraw করবেন। গত ভিডিওতে আমি আপনাদেরকে দেখাইছিলাম যে ইজি ফার্মার বুকসে কিভাবে কাজ করবেন বা unlimited ইন্সটাগ্রাম আইডি তাদের কাছে সেল দিবেন। গত ভিডিওটা যদি আপনারা কেউ না দেখে থাকেন তো ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে অথবা আই বাটনে লিঙ্ক করা থাকবে, আপনারা সেখান থেকে ভিডিওটি দেখে নেবেন। তো আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা ইজি ফার্মার বুকস থেকে Binance payment নেবেন। তো সবার প্রথমে আমরা চলে যাব টেলিগ্রামে। টেলিগ্রামে আসার পর এখান থেকে বটে চলে যাব। যাওয়ার পর ইজি ফার্মার বুকসটা আমরা ওপেন করব। ওপেন করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে এমন একটি ইন্টারফেস শো হবে। তো এখানে একটা অপশন দেখতে পারতেছেন, তো সিম্পলি এখানে ক্লিক মারবো। এরপর আমাদের সামনে এমন একটি ইন্টারফেস শো হবে। এখানে ব্যালেন্স, টাস্ক, উইথড্র, প্রোফাইল আরও অনেক কিছু আছে। তো সবার প্রথম আমরা ব্যালেন্সটা চেক দিব, এই জন্য ব্যালেন্সের উপর চাপ দিব। এই যে গাইস আপনারা দেখতে পারতেছেন যে আমার এখানে একুশ সেন্ট আছে। তো আমরা এটা এখন উইথড্র করব। উইথড্র করার জন্য সিম্পলি উইথড্রোর উপর চাপ দিব। এরপর আমাদের সামনে দুইটা অপশন শো করবে, টিআরএক্স, ইউএসডিটি, বেপ টোয়েন্টি। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা ইউএসডিটি বেপ টোয়েন্টি এটা সিলেক্ট করেন, কারণ এখানে তারা ফি কম কাটে। তো আমরা এখন ইউএসডিটি বেপ টোয়েন্টির উপর ক্লিক দিব এবং এখানে তারা ইউএসডিটি বেপ টোয়েন্টির অ্যাড্রেসটা দিতে বলতেছে। তো আমরা এখন চলে যাব Binance ইউএসডিটি বেপ টোয়েন্টি অ্যাড্রেসটা নেওয়ার জন্য। এরপর আমাদের সামনে আমরা একটি ইন্টারফেস শো হবে, এখান থেকে আমরা অ্যাড ফান্ডে ক্লিক মারবো। এরপর অন চেইন ডিপোজিট, এরপর আমরা এখানে ইউএসডিটি সার্চ দিব। তো এরপর আমাদের সামনে অনেকগুলো নেটওয়ার্ক শো করবে। তো সবার প্রথমে যে নেটওয়ার্কটা আছে বিএসসি, মানে বিএনবি স্মার্ট চেইন, অতএব সংক্ষেপে যাকে বেপ টোয়েন্টি বলা হয়। তো সিম্পলি এই নেটওয়ার্কটার উপর আমরা ক্লিক দিব। দেওয়ার পর আমাদের সামনে একটা অ্যাড্রেস শো করবে। তো সিম্পলি এই অ্যাড্রেসটা আমরা কপি করব। কপি করার জন্য ডান সাইডে কপি বাটন আছে, তো সিম্পলি কপি বাটনের উপর চাপ দিব আর কপি হয়ে যাবে। এরপর চলে যাব আমরা ইজি ফার্মার বুকস বটে। আসার পর আমাদের বেপ টোয়েন্টির অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর এখানে সেন্ড বাটন আছে, তো সিম্পলি সেন্ড বাটনের উপর চাপ দিব। দেওয়ার সঙ্গে সঙ্গে তাদের মাঝে এটা সেন্ড হয়ে যাবে। তারা এখানে আর একটা অপশন দিছে যে আপনি কতটুকু উইথড্র করতে চাচ্ছেন। তো আমরা চাচ্ছি যে আমরা সমস্তটুকু উইথড্র করব, মানে আমাদের কাছে জিরো পয়েন্ট টু ওয়ান আছে। তো আমরা জিরো পয়েন্ট টু ওয়ান লেখার পর সেন্ড বাটনে আবারও চাপ দিব। দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের সামনে আমরা একটি ইন্টারফেস শো হবে যে এখানে লেখা আছে উইথড্রল রিকোয়েস্ট ক্রিয়েটেড, মানে তারা উইথড্র রিকোয়েস্টটা ক্রিয়েট করছে। আমাদের অ্যাড্রেসটা শো করাইতেছে এখানে ডিপোজিট একুশ সেন্ট এবং ফি কাটবে আড়াই সেন্ট। আমাদের অ্যাকাউন্ট থেকে উইথড্র করার জন্য আমরা অলরেডি তাদের কাছে রিকোয়েস্ট পাঠাইছি এবং অ্যাড্রেস যা যা দেওয়ার লাগে সব কিছু আমরা দিছি। এখন তারা দুই থেকে আড়াই ঘন্টার মতো সময় নেবে এবং আমাদের সেই অ্যাড্রেসে তারা যেটুকু আমরা পাই সেটা উইথড্র দিবে। তো কিছুক্ষণ পর আপনাদের সাথে দেখা হচ্ছে।
A few moments later.
একটু আগে আমার ফোনে একটা নোটিফিকেশন আসছিল যে ইজি ফার্মার বুকস থেকে আপনার উইথড্র সাকসেসফুল হয়েছে। আমি ইজি ফার্মার বুকস বটটাতে গিয়ে দেখি, হ্যাঁ অলরেডি আমার উইথড্র আমার সেই কাঙ্ক্ষিত অ্যাড্রেসে পাঠানো হয়েছে। আমি যতটুকু পাই আর কি তারা ততটুকু আমাদেরকে সেন্ড করে দিছে। তো আপনারা যদি বিশ্বাস না করেন আমি আপনাদেরকে পেমেন্ট প্রুফ দেখাচ্ছি। এর জন্য আমি চলে যাব বাইন্যান্সে। তো বাইন্যান্সে আসার পর আমি এখান থেকে নিচের দিকে চলে যাব, যে নিচের দিকে সবার কর্নারের নিচে একটা অপশন আছে অ্যাসেট, তো সিম্পলি এখানে চাপ দিব। এরপর আমার সামনে এমন একটি ইন্টারফেস শো হইছে এবং এখানে zero point one eight five মানে আমরা ইজি ফার্মার বুকস থেকে যতটুকু আর কি উইথড্র দিছিলাম সেটা আমাদেরকে অলরেডি তারা দিয়ে দিছে। এবং এখান থেকে যদি আমি ইজি ফার্মার বুকসে যাই, যা যদি আবারও ব্যালেন্সে চাপ দেই, দেখতে পারবেন যে আমার ব্যালেন্সটা অলরেডি জিরো হয়ে গেছে। তো এইভাবে আপনিও ইজি ফার্মার বুকস থেকে বাইন্যান্সে পেমেন্ট নিতে পারেন। আর এই বটটা একটা ট্রাস্টেড বট। আমি অলরেডি এই বট থেকে বিশ থেকে পঁচিশ ডলারের মতো ইনকাম করছি। আপনারা যদি রেফার করেন আপনাদের আরও এক্সট্রা একটা কমিশন থাকবে। তো এই ছিল আজকের ভিডিও। জানি না আপনাদেরকে কতটুকু বোঝাইছি, কথাবার্তায় কোথাও ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটি শেষ করার আগে আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করতেছি, আপনারা সবাই আমাদের এএস আর্নিং পয়েন্ট টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকবেন। এখানে নিভা কয়েন, এনএস, বিভিন্ন প্রকার কয়েন বেচা কেনা থেকে শুরু করে অনলাইন জগতের যত ইনকাম সাইট আছে সব আপনারা এখানে শেয়ার করে থাকি। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।